আমরা পরিষেবা, উন্নত পরিষেবা চাই।
দাদা, দেখছিলাম আহ, Kaliyaganj হসপিটালে আমরা সবসময় দেখি যে একটা রেফার একটা কথা, এটা কি মনে হচ্ছে যে নতুনভাবে যে বিল্ডিং উদ্বোধন হলো তো রেফার কথাটা কি ঘুচবে?
দেখুন, আমাদের আমরা যতটুকু দেখছি যে পরিস্থিতি Kaliyaganj হসপিটালের, যে Kaliyaganj হসপিটালের রেফার আমার তো মনে হয় না সেটা ঘুচবে, কারণ তার পরিকাঠামো, তার যন্ত্রাংশ সমস্ত কিছু কিচ্ছু নেই। একটা দাঁতের ডাক্তার সে ঠিক মতন দাঁতের চিকিৎসা করতে গেলে যে যন্ত্র দরকার তার কাছে নেই। এদিকে চোখের ডাক্তার তার কাছে ঠিক মতন তার চিকিৎসার জন্য তার যন্ত্রপাতি ঠিক নেই। কোনো রকম কোনো একটা ডাক্তার তার কাছে সমস্ত কিছু যন্ত্রপাতি যেটা থাকা দরকার সেটা নেই। সেটা প্রত্যেকটা ক্ষেত্রে তারা বারে বারে আবেদন করছে কিন্তু সেইভাবে নেই। বাকি যে এক্স রে থেকে শুরু করে বিভিন্ন যে বিষয়গুলো সেগুলো নেই। আচ্ছা, বাকি যে থাকছে নতুন নতুন বেশিরভাগ পানিশমেন্ট ডাক্তার এখানে পাঠিয়েছে, স্পেশালিস্ট ডাক্তার নেই। কি চিকিৎসা হবে, কি পাবে এখানকার মানুষ? যে মানুষের দাবি দীর্ঘদিন ধরে করে আসছে যে Kaliyaganj হসপিটালের ভালো চিকিৎসা পরিষেবা চাই, সেটা কিছুই পাচ্ছে না। আলটিমেটলি তারপরে যাও দু চারটা ভালো ডাক্তার আসতেছে, তাদেরকে এখান থেকে অন্যত্র ট্রান্সফার হয়ে যাচ্ছে।
আপনাদের কি আপনাদের কি মনে হচ্ছে Kaliyaganj হাসপাতালে বর্তমান যা পরিস্থিতি আছে, মাননীয় মুখ্যমন্ত্রী জানে কিভাবে উদ্বোধনটা হলো, কি কি বিল্ডিং উদ্বোধন, কি মনে হচ্ছে?
দেখুন, আমার তো মনে হয় এমন হলো যেটা আমরা তো একবারও শুনতে পেলাম না যে Kaliyaganj হসপিটাল উদ্বোধন হলো, এটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা শুনতে পেলাম না। উদ্বোধন হলো অমুক অমুক মানে এমনভাবে উদ্বোধন হলো, কিন্তু সেখানে Kaliyaganj হসপিটাল যে উদ্বোধন হলো তার মুখ থেকে যে কথাটা আসা, ও সেটাও তো সেইভাবে আমরা শুনতে পেলাম না ঠিক মতন। এবং এই হসপিটালের যে পরিস্থিতি, জানি না এখানকার নেতারা কি করছে, টিএমসি শাসক দলের, তারা তো নিজেরাই বাইরে যেভাবে তাদের মানে এমন আনন্দ উচ্ছ্বাস আজকে করছে, মানে কত বড় কি করলো, আমরা তাদের উদ্দেশ্যে বলি কি করেছেন,
কি মনে হচ্ছে রাধিকাপুর পার্কের মতন হয়ে হয়ে যাবে গল্পটা?
একদম বাস্তব তাই। Kaliyaganj হসপিটাল মানুষ যে চিকিৎসা চাইছে, যে চিকিৎসা যে পরিষেবা চাইছে, সেই পরিষেবা দিন। মানুষ সেই জায়গাটায় আশা করে বসে রয়েছে। মানুষকে এইভাবে ভাউদাবাজি বা এইভাবে বিভিন্নভাবে বিভ্রান্তি করবেন না। তার ভিতরে পরিকাঠামো সমস্ত কিছু উন্নয়ন করে, একটা ব্লাড ব্যাংক নেই, Kaliyaganj সবথেকে বেশি ব্লাড দেয়, সেই জায়গাটা সেইখানে ব্লাড ব্যাংকের কোনো ইয়ে নেই। কোনো রকম আজকের উদ্বোধন কোনোভাবে কোনো দিক দিয়ে যে একটা আশার আলো যে হ্যাঁ এগুলা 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 সমস্ত কিছু উদ্বোধন হবে, কোনো কিছু নেই। তা আমাদের দাবি থাকলো, যাই করুন ভোটের আগে করুন, আমরা দেখতে চাই বালবং শুধু আমরা না, কালিয়াগঞ্জবাসী এই পরিষেবাটা চাই, এটা করুন।
তাহলে কি খুশি নয় আপনারা?
আমরা দেখুন, এই খুশি শুধু আমরা বলে না, গোটা কালিয়াগঞ্জবাসী সমস্ত স্তরের মানুষ Kaliyaganj হসপিটালে চিকিৎসা করাতে আসে। সমস্ত স্তরের মানুষ যে আশা করে বসেছিল যে আজকে বড় কিছু শুনতে পারবে এবং অনেক খুশির আনন্দ হবে, কিন্তু সেটা কিন্তু পায় না। মানুষ নিরাশ, যে মানুষ যেটা চাইছিল সেটা হয়নি।
তাহলে বড় বড় বিল্ডিংগুলো কিভাবে দেখছেন?
দেখুন, বিল্ডিং হলো, তার ভিতরে কিছুই থাকলো না।
যে একটা বাস আপনি রংচং করে বাসকে উদ্বোধন করে দিলেন এবং তার ভিতরে ইঞ্জিন টিঞ্জিন কিছুই নেই, তো ওই বাস কি চলবে সেটা তো সবাই বুঝতে পারছে। সেই উদ্বোধন আজকে হয়েছে। আমাদের বক্তব্য এটা, কালিয়াগঞ্জবাসী তথা কালিয়াগঞ্জের আশপাশের সমস্ত স্তরের বাসিন্দাদের একটাই দাবি যে Kaliyaganj হসপিটালের পরিষেবা জঘন্য থেকে জঘন্যতম, নিম্ন থেকে নিম্নতর, কোনো মাত্র পরিষেবা নেই, সমস্ত স্তরের পরিষেবা ভেঙে পড়েছে। Kaliyaganj হসপিটালের বিল্ডিং যেটা, সেটা তড়িহড়ি করে এরা তৈরি করে কোনো মতো প্লাস্টার হতে না হতে তার উপর রং চড়ানো হয়েছে এবং সেই রং চড়িয়ে তার মধ্যে কোনো মতে ভোটের চমক হিসেবে এটাকে ফিতা কেটে উদ্বোধন। কারণ কি, সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটের আগে এই চমক দেওয়ার চেষ্টা। আমরা কোনো উন্নয়নের বিপক্ষে নই, কিন্তু সেই উন্নয়নটা যে দাবি কালিয়াগঞ্জবাসীর, দীর্ঘদিন কালিয়াগঞ্জবাসীর যে সমস্যা, কালিয়াগঞ্জবাসীর যে Kaliyaganj হসপিটাল থেকে পরিষেবা ঠিক মতন পাচ্ছে না, চিকিৎসা ঠিক মতন নেই, ভালো ভালো ডাক্তারগুলো এখান থেকে অন্যত্র ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে, কেন যাচ্ছে, এবং এখানে সিজার করতে গেলে বেশিরভাগ পেশেন্টকে রায়গঞ্জে ট্রান্সফার হতে যে হতে করতে করে দিচ্ছে। এই যে সমস্ত বিষয়গুলো নিয়ে কালিয়াগঞ্জবাসী তৃতীয় বিরক্ত এবং প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়ে আছে। আলট্রাসোনো মেশিনটা বন্ধ, সেটা চালু নেই, এক্স রে মেশিন সেটাও ঠিক মতো নেই, ইসিজি মেশিনে চব্বিশ ঘন্টা পরিষেবা নেই। এই সব বিষয় নিয়ে আজকে আমরা ভেবেছিলাম যে বড় ধরনের সুখবর আমরা কালিয়াগঞ্জবাসী পাব, যে Kaliyaganj হসপিটালে আলট্রাসোনো মেশিন চালু হয়ে যাচ্ছে বা চালু হয়ে গেল এবং বাকি যে সমস্ত পরিষেবা সেগুলা চালু হলো এবং তার সাথে যে ভালো ভালো স্পেশালিস্ট ডাক্তার, সেই সব ডাক্তার এখানে আসবে বা আজ এসেছে, সেই সমস্ত কিছু নিয়ে একটা সুন্দরভাবে এই হসপিটাল উদ্বোধন হবে, যেটা আমরা সবাই দেখে খুশি হব। কিন্তু দুঃখের বিষয়, Kaliyaganj হসপিটালে এক শুনলাম বহির্বিভাগ হচ্ছে আজকে উদ্বোধন হলো। বহির্বিভাগ করুন আর যাই করুন, কিন্তু যে ট্রিটমেন্ট বহির্বিভাগ হলে সেখান থেকে গিয়ে পেশেন্ট তো ইনডোরে তার তার চিকিৎসাটা করাবে, কিন্তু সেখানে চিকিৎসা ব্যবস্থা কিছু নেই, হসপিটালে আলট্রাসোনো থেকে সমস্ত কিছু নেই, তাহলে কি উদ্বোধন হলো? এটা দেখে মনে হচ্ছে যে একটা বাস উদ্বোধন হচ্ছে, কিন্তু বাসের ভিতরে ইঞ্জিন নেই। এই উদ্বোধন এরা করে এবং মানুষকে এমনভাবে টুপি পরানো বা মানুষকে এমনভাবে বোঝানোর চেষ্টা, মানে এমন কিছু করে ফেলেছে যে মানুষ মানে প্রচণ্ড খুশি এবং ভোটে সামনে ছাব্বিশের যে বড় চমক দেওয়ার যে চেষ্টা, কিন্তু মানুষকে এটা বুঝতে পেরেছে যে Kaliyaganj হসপিটাল শুধু ওই খোকলা ওই বডিটাই, ওই বিল্ডিংটা উদ্বোধন হলো, কিন্তু তার ভিতরে যন্ত্রাংশ, বিভিন্ন যন্ত্রাংশ বা যে চিকিৎসা ব্যবস্থা সেটা কিছুই নেই। আনন্দময় মুখার্জি যে এত ভালো ডাক্তার ছিল আজকে ওখানে কেন নিয়ে আসতে পারছে না? আনুন এবং ভালো ভালো স্পেশালিস্ট ডাক্তার যারা আছে তাদেরকে নিয়ে আসুন, Kaliyaganj হসপিটালের পরিষেবা উন্নত করুন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের বিশেষ করে দাবি, Kaliyaganj হসপিটালের যেসব যে পরিষেবা সেই পরিষেবা উন্নত থেকে উন্নততর করুন, অতি দ্রুত করুন। এই বিল্ডিং তৈরি করলেন, তারপরে ভিতরে কিছুই চিকিৎসা পেল না, মানুষ যাচ্ছে চিকিৎসা করাতে, সেখানে ভর্তি হওয়ার পরে তার পরিবার, তারপরে সে সুস্থ হয়ে ফিরে আসার থেকে এমন হচ্ছে সে হয়তো কাঁদতে কাঁদতে বাইরে তার পেশেন্টকে সুস্থভাবে বাড়ি ফেরাতে পারছে না। আমরা এই পরিষেবা চাই। সুকান্ত মোড় পার্টি অফিস থেকে আজকে সাংবাদিক সম্মেলন উদ্দেশ্য হলো Kaliyaganj হসপিটাল উদ্বোধনকে কেন্দ্র করে আমাদের এই প্রেস মিট। বিষয় হলো Kaliyaganj হসপিটাল দুদিন ধরে টিএমসির থেকে বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে মাইকের মাধ্যমে, যেভাবে যে Kaliyaganj হসপিটাল উদ্বোধন হতে চলছে।